দেখাবো কোন কোন গাছের চারা খুব সহজে হয় বাগান বিলাসের। মা এবং ছানা দুটোকেই দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো এবং কিভাবে ছানা তৈরি করেছি সেটা কিন্তু বলবো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. বাগান বিলাসের প্রেমে তো অনেকেই পড়ে, আমিও পড়েছি, তাই প্রচুর আইডি এসেছে আমার বাগানে, ফুলও ফুটে গেছে। আজকে তোমাদের বলবো, অনেক দাম দিয়ে তো আমরা বাগান বিলাস কিনি, কিন্তু বাগান বিলাস পরিচর্যা করতে করতে বাগান বিলাসের চারা তৈরি করতেও শিখে যায় গাছ বাগানিরা। হ্যাঁ, তেমনই আমি শিখে গেছি, কয়েকটা গাছের চারা করতে পেরেছি। সেই চারাগুলোর বয়স আজ মোটামুটি 1 বছরের 1.5 বছরের কাছাকাছি, মানে গত 2 বছর থেকে এদের নিয়ে সংসার করছি। তো এদের মধ্যে প্রত্যেকবারই ধরো কাটাই ছাঁটাই থাকেই। এবছরে যেমন কাটাই ছাঁটাই করেছি, গতবারও কাটাই ছাঁটাই করেছিলাম। তো সেই কাটাই ছাঁটাই করার পর কোন গাছের চারা করতে পেরেছি এই খবরটা তোমাদের দিতে চাই, কারণ তোমরাও তাহলে করবে। বিশেষ করে আইডিটাকে চিনে নিতে হবে প্রথমেই। আগে 1 নম্বর ক্যালিফোর্নিয়া গোল্ড, শীতের সময় অপূর্ব অপূর্ব এর চেহারা হয়ে যায়, আর ফুলের কালারও খুব সুন্দর থাকে, ভীষণ সুন্দর লাগে। এই ক্যালিফোর্নিয়া গোল্ড বেশ দাম, যখন প্রথম অবস্থায় নিয়ে এসেছিলাম বেশ দাম দিয়েই নিয়ে এসেছিলাম। এখন হয়তো যত দিন যাচ্ছে আস্তে আস্তে দামের পরিমাণটা কমে যাচ্ছে। তো দর্শক বন্ধু, এই প্রথমেই বলবো যে ক্যালিফোর্নিয়া গোল্ড থেকে আমি চারা করেছি। প্রথমেই আগে আমি মাকে দেখাই, তারপরে আমি তার ছানাটাকে দেখাবো। মা এই দেখো, মায়ের বয়স মোটামুটি 1.75 বছর হবে, আর ছাইয়ের বয়স 1 বছর। ছাইয়ের বয়স 1 বছর পূর্ণ করেছি। তাদেরকে এখনও আমি প্রতিস্থাপন করিনি, তারা বাড়ছে। তবে গতবার যাদের কাটাই ছাঁটাই করে আমি পেয়েছিলাম সেই তাদেরকেই দেখানোর জন্যেই আজকে এসেছি দর্শক বন্ধু। তো প্রথমে 1 নম্বরে আছে ক্যালিফোর্নিয়া গোল্ড, কটা করতে পেরেছি সেটা তোমাদের আমি আজকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো। তো চলো, এই মাকে দেখালাম, এবার ছানাকে দেখাই। এসেছি ছানার কাছে। ছানার বয়স সবে 1টা বছর হলো, আর ছানা ফুল দিতে শুরু করে দিয়েছে। ছানাকে কাটিং ছাটিং করে দিয়েছিলাম 2 মাস আগে, আর এদের কাটাই ছাঁটাই করার পর 2 মাস পর এদের ফুল আসে। তো যাই হোক, 1 নম্বরে যে আমি যে চারা তৈরি করতে পেরেছি সেটা কিন্তু তোমাদের প্রমাণ দেখিয়ে দিয়েছি। অবশ্যই বলবে তোমাদের কেমন লাগছে আজকের ভিডিওটা। আমি তো অনেক রকম গাছ এনেছি, তবে কোন কোন গাছের ডাল থেকে চারা তৈরি করা যায় সেটা আজকে তোমাদের তুলে ধরছি। চলে এসেছি, এটার আইডিয়া আমি সঠিক জানি না, তবে আমাকে আমার একটা গাছটা তো ভাই মাসুদ বলেছিল যে এর হচ্ছে নাম হচ্ছে লসমন বিউটি। তো লসমন বিউটি দেখো মোটামুটি এটা 2 নম্বর চলছে লসমন বিউটি। এই যে ফুল চলে এসেছে, এর মায়ের বয়সও মোটামুটি ওই 1.75 বছর, সবাই সে 1.75 বছর, আর ছানার বয়স হচ্ছে 1 বছর। তো মা থেকে ছানা, এই যে ব্যাপারটা বেশ ভীষণই ভালো লাগছে। তো ছানার 3খানা ডাল বেরিয়েছে, 3খানা ডালের মধ্যে দেখো 3টেই কিন্তু ফুল চলে এসেছে। হচ্ছে মায়ের ফুল এসেছিল, আমি এটাকে কাটিং করে এই দেখো মোটামুটি অগ্রভাগ ছাঁটাই করছি বারবার করে, কারণ যত ছাঁটাই করব তত শীতে আসবে, ফুল আসবে বেশি, তাই অগ্রভাগটাকে এভাবে দুটো করে পাতা আসলে কেটে কেটে দিচ্ছি। তাহলে 2 নম্বর আমি দেখিয়ে দিতে পারলাম। 3 নম্বরে এর নাম হচ্ছে 21 জুয়েল। তো 21 জুয়েলের আমি প্রচুর চারা করেছিলাম, আমি গাছটা তো ভাইদের হাতে তুলে দিয়েছি, আমি কিন্তু নিজের জন্য একটিও রাখিনি। আমার মাঝে মাঝে মনে হয় যে এ তো মোটামুটি বয়স 2 বছর হয়ে গেল, এ যদি দেহ রাখে তাহলে তো আমার ছানা নেই, তার জন্য বারবার চেষ্টা করছি। তো ছানা মনে হয় কোনো একটা টবে হয়ে গেছে। তো আমার আবার কি বলতো, একটু করে ডাল যদি ভেঙে যায় তাহলে আমি যে কোনো টবে রোপণ করে দিই। তো এরকম একটা কোনো একটা জায়গায় হয়তো আছে, আমি দেখি খুঁজি, চলো।
মনে হচ্ছে আমি এটা রোপণ করেছি, মনে হচ্ছে এটা ছানা হতে পারে। তবে দুঃখের বিষয়, যদি কেউ 21-এর ছানা তৈরি করে আমাকে দিতে পারো, অবশ্যই দেবে।
4 নম্বর সব থেকে বেস্ট চারা হয় এই গাছটা, এটা হচ্ছে পার্থ, সব থেকে ভালো চারা, চোখ বুজে চারা হয়ে যায়। হ্যাঁ দর্শক বন্ধু, আমি কিন্তু এইবার নিয়ে 2 বছর হলো, মানে এর বয়স 2 বছর পার হয়ে গেছে। আমি এবার নিয়ে মোটামুটি 3টে কাটার আমি হয়তো করতে পেরেছি মনে হচ্ছে। তো এই হচ্ছে মা, মা না, এটা হচ্ছে একটা ছানা, হচ্ছে মা। মাটা দেখো বেশ বয়স হয়েছে, মায়ের 2 বছরের ওপরে বয়স, বুঝতেই পারছো। সব থেকে বেস্ট চারা হয়। কতগুলো চারা করেছি তোমাদের কি বলবো দর্শক বন্ধু, গত বছর 6টা চারা আমি একটা নার্সারিকে দিয়েছি, আর গিফট তো অনেকগুলোই করে দিয়েছি। তাহলে বুঝতে পারছো এবার আমার কাছেও আরও 4টি আছে। এই একটা ছানা, মানে এ বেশ ম্যাচিওর হয়ে গেছে, এর বয়সও মোটামুটি 1.5 বছর হবে। করতে পেরেছি। এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, মানে পার্থর ছানা অনেকগুলোই আছে। তাই আমি ভেবেছি পার্থর ছানা যদি কেউ নিয়ে গিয়ে আমাকে অন্য কোনো ছানা দিতে পারো, তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে, কারণ বিভিন্ন আইডি নিয়েই তো আমি গাছ বাগানটা তৈরি করছি। এই হচ্ছে ছানা, এই দেখো মোটামুটি এদের বয়স এই নিয়ে 2 বছর হবে, 1 বছর না। তো বেশ বড় সড়ো হয়ে গেছে এবং এই গাছটা বেশ সুন্দর ঝাড় তৈরি করতে পারে। মানে দেখো আমি সুন্দর ঝাড় তৈরি করতে পেরেছি। তো ছানা দেখছো মোটামুটি ছানা 5-6টা ছানা আছে। যদি কেউ এক্সচেঞ্জ করতে চাও অবশ্যই আসবে। আমি এক্সচেঞ্জ করতে চাই, হ্যাঁ, বা যদি কেউ অল্প দামে কিনে নিয়ে যেতে পারো, কারণ নার্সারিতে যা দাম, আমার কাছ থেকে যদি নিতে পারো তাহলে কিন্তু কম দামে পেয়ে যাবে। নার্সারিতে যা পাবে তার থেকে হয়তো আমার কাছে 50 টাকা কম পাবো। তাই আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের এটা আমি জানাচ্ছি যে আমি এক্সচেঞ্জ করতে চাই এবং বিক্রি করতে চাই, কারণ আমার একান্ত বাগানকে আরও সাজিয়ে তোলার জন্য এই আমার প্রয়াস। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে এবং ইনবক্সে বলে দেবে, আমি ঠিক তোমাদেরকে লোকেশন দিয়ে দেবো, তোমরা এসে নিয়ে যাবে, একদম টব সহ পেয়ে যাবে। এরকম ধরো কত কষ্ট করে এদেরকে তৈরি করতে হয়। তো এই তৈরি গাছ যদি কেউ নিয়ে যাও, তোমার বাগান একদম কি বলবো ভরে যাবে। আর শীতে যা ফুল ফুটবে, আমি একমাত্র এই পার্থটাই দিতে চাই, কারণ আমার কাছে পার্থটাই বেশি আছে, আর অন্যান্য আইডিগুলো সব একটি মাত্র আছে। তাহলে দর্শক বন্ধু, আমি তোমাদের 4টে হাতে নাতে আজকে বলে দিলাম যে 4টে আমি চারা তৈরি করতে পেরেছি। আর কোনটা যদি করতে পারি অবশ্যই তোমাদের দেখাবো। হচ্ছে ছানা, এই দেখো, বুঝতেই পারছো আমি, এটা হচ্ছে ছানা। এই ছানার মাকে আমি দেখাবো। চিত্রাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেখানে সেখানে রোপণ করে দিলেও হয়ে যায়। চিত্রার চেনার একটাই উপায় কি, চিত্রা পাতাগুলো বড় বড়, আর চিত্রা থেকে খুব সহজেই চারা করা যায় এবং যেখানে সেখানে করা যায়, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখো, মানে অ্যাডিনিয়ামের টব, সেখানে আমি ডাল কেটে রোপণ করে দিয়েছি, অথচ দেখো কি সুন্দর চারা তৈরি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো তো মোটামুটি আমি আজকে কটা দেখালাম, আবারও তোমাদের গুনে গুনে বলে দিচ্ছি। দুটো মা, তিনটে মা, চারটে মা, ওদিকে পাঁচটা মা, পাঁচটা, মোটামুটি পাঁচটা। বন্ধু পাঁচটা মায়ের ছানা তৈরি করতে পেরেছি। কোন কোন প্রজাতিগুলো আমি ছানা তৈরি করতে পেরেছি তোমাদের খুব সহজভাবে দেখিয়ে দিলাম। এবার বলবো তোমরা কি করে ছানা তৈরি করবে। যখন কাটিং করতে হয়, যখন ধরো এটাকে আমি আগস্ট মাসে আমি এর ডাল কেটেছিলাম পেন্সিলের মতন, সে কাটার পর এই পেন্সিলের নিচে
অ্যালোভেরার জেলিটা
জেলির মতন সেটা দিয়ে একটা মিডিয়া তৈরি করেছিলাম। মিডিয়াটা কি? সেই মিডিয়াটা হচ্ছে তোমার 3 ভাগ সাদা বালি আর 1 ভাগ এমনি সাদা মাটি, সেই মিডিয়া তৈরি করে রোপণ করে দিয়েছি। খুব সহজেই আমার চারা তৈরি হয়ে গেছে। চারা তৈরি করেছি, মিডিয়াটা তো বললাম, অবশ্যই পাত্র দুটো মানে এই ফেলে দেওয়া গামলাতে করেছি, এটা কিন্তু ছিদ্র করে নেবে আর মাঝে মাঝে একটু করে জল দেবে আর ছাওয়াতে রেখে দেবে, তবেই কিন্তু খুব সুন্দর চারা হবে। আমি গত 2 বছর ধরে এই চারা তৈরি করছি, এবছর নিয়ে 2 বছর হয়ে গেল, মোটামুটি দুটো না 2.5 বছর হলো। এই 2.5 বছরে অনেক চারা তৈরি করতে পেরেছি, আশা করি তোমরাও পারবে, আমি সাহায্য করলাম। এইভাবেই কিন্তু আমি একের পর এক চারা তৈরি করব এবং আমার বাগানে বাগান বিলাসের সংখ্যা বাড়াবো। হ্যাঁ, বাগান আরও ভরে উঠবে, ভীষণই ভালো লাগবে দর্শক বন্ধু, খুব ভালো লাগে বাগান বিলাস। এবং সহজেই যে আমি চারা তৈরি করতে পারছি আর এই তথ্যটা তোমাদের তুলে ধরতে পারছি, এটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। যে যা দাম, এক একটা বাগান বিলাসের দাম কত, মিনিমাম তো হ্যাঁ 100, তারপরে তো আমরা 600-700 টাকাতেও কিনছি। তো আমারও খুব ইচ্ছা করে নানা ধরনের গাছ আনার। তো এই প্রসেসটা কেমন লাগলো অবশ্যই বলবে দর্শক বন্ধু। আমি একজন শিক্ষিকা হয়েও এ কাজটা যখন করতে পারছি, অবশ্যই যারা গাছ বাগানি আছো তারা এইভাবে তোমাদের বাগান বিলাসের সংখ্যা বাড়াও। আজকের ভিডিওটা তাহলে এইটুকুই, আবারও আসবো নতুন কিছু নিয়ে। কেমন লাগলো অবশ্যই মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে এবং পাশে থাকবে। আসি, টাটা।